এ যেন এক ব্যর্থতার গল্প, সেই গল্পই তোমাদের শোনাই। Hi, welcome to my channel. আমি প্রথমেই একটি matirthala নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে সাদা রং করতে শুরু করি। সাদা রং কমপ্লিট হয়ে যাবার পর আমার মনে হলো এবার মাটির থালায় অন্য কিছু ডিজাইন করা যাক। তাই clay দিয়ে কিছু করব সেরকম চিন্তাভাবনা করেই clay দিয়ে কাজ শুরু করলাম। তোমরা তো এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি একটা প্রজাপতি করতে চাইছিলাম, যেটার একটা সাইড ক্লের তৈরি ফুল দিয়ে হবে এবং আরেকটা সাইড আমি রং করব। clay দিয়ে ফুল তৈরি করার সময় প্রথম ব্যর্থতার সম্মুখীন হলাম। যে ক্লেটা দিয়ে আমি ফুল তৈরি করছিলাম সেটা অনেক দিন আমার বাড়িতে পড়েছিল, সেই কারণেই হয়তো একটু শক্ত হয়ে গিয়েছিলো এবং সেটা দিয়ে আমি কোনো মতেই ভালো করে একটা ফুল তৈরি করতে পারছিলাম না। আমি এর আগেও clay দিয়ে বিভিন্ন রকমের কাজ করেছি, কিন্তু এরকম প্রবলেম কখনোই হয়নি। যাই হোক, একটু মন খারাপ নিয়েই clay ফুলগুলো তৈরি করেছিলাম এবং তার সাথে পাতাও তৈরি করেছিলাম। তৈরি হয়ে যাবার পর সেগুলোকে আমি সাদা রং করে নিয়েছিলাম। প্রথমেই বললাম আজ এক ব্যর্থতার গল্প, তাই আমি clay ফুল তৈরি করা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমরা তো দেখতেই পাচ্ছ, এরপর আমি প্রজাপতির আরেকটা সাইড রং করে নিচ্ছিলাম অ্যাক্রেলিক কালার দিয়ে। এরপরই দ্বিতীয় ব্যর্থতা। আসলে আমি চেয়েছিলাম প্রজাপতির ডানাটিকে খুব সুন্দর করে ডিজাইন করতে এবং এখানে যেন ডিপ টু লাইট শেড খুব সুন্দর করে বোঝা যায়, কিন্তু ওই যে বললাম ব্যর্থতা, জানি না কেন ঠিক মনের মতো হচ্ছিল না। পরে আবার নতুন করে ডিপ ব্লুর সাথে সাদা অ্যাক্রেলিক কালার মিশিয়ে প্রজাপতির ডানা রং করার চেষ্টা করেছি এবং সাইড থেকে একটু ডিপ কালারের শেড দেওয়ার চেষ্টা করেছি। এরপর clay ফুলগুলো রং করতে শুরু করলাম। এই মাটির থালাটা রং করার সময় জানি না কেন বারবার করেই কিছু না কিছু ভুল হয়েই যাচ্ছিল। কোনো কাজ যখন একবার শুরু করেছি সেটা যেরকমই হোক না কেন পুরোটা শেষ করব এটা ভেবেই কাজটা করে যাচ্ছিলাম। সবসময় যে সব কিছু ভালোই হবে তার তো কোনো মানে নেই, তাই এই মাটির থালাটিকে সুন্দর করে তৈরি করার চেষ্টা করছিলাম। এরপর আমি কিছু পাতা অ্যাড করে নিচ্ছিলাম যাতে দেখতে সুন্দর লাগে এবং প্রজাপতির ডানাটিকেও সাইড থেকে বর্ডার করে দিয়েছিলাম। এই সময় প্রজাপতিটিকে দেখে আমার কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল, সেই কারণে উপর এবং নিচে আমি ডট art মতো করার চেষ্টা করেছি। তোমরা জানিও কেমন লাগছে। এরকমভাবে প্রজাপতিটি কমপ্লিট হয়ে যাবার পরেও আমার থালাটিকে কেমন যেন ফাঁকা লাগছিল এবং তার জন্য আমি প্রথমে কিছু ফুলের কড়ি অ্যাড করি, তারপরেও ফাঁকা লাগছিল। তখন আমি র্যান্ডমলি কিছু ডট অ্যাড করা শুরু করি অনেক রকম কালার দিয়ে। এরকমভাবেই আমি চেষ্টা করে গেছি যাতে এটাকে দেখতে একটু ভালো লাগে, কিন্তু ব্যর্থতা।
তিন নম্বর ব্যর্থতা। কিন্তু এরপরেই হঠাৎ করে আমার মাথায় আসলো কাউরি শেলের কথা। হঠাৎ করেই এরকম একটা আইডিয়া মাথায় আসায় আমি র্যান্ডমলি এই কাউরি শেলগুলোকে লাগিয়ে যাচ্ছিলাম এবং চেষ্টা করছিলাম যাতে দেখতে একটু সুন্দর লাগে এবং একটু মনের মতো হয়। এখানে গোল্ডেন কিছু বিডসও আমি অ্যাড করেছি। অনেক দিন ধরে এগুলো আমার কাছে ছিল, কিন্তু ভাবতেও পারিনি যে এগুলো এভাবে আমার কাজে লেগে যাবে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you for watching. এখানেই আমার ব্যর্থতার গল্প শেষ হলো। টাটা।